সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রেজিনগর থানার অন্তর্গত কাশীপুর জিপির আমার একটা শ্বশুরের ঘর ছিল, ওই আতাউর রহমানকে ভাড়া দেওয়া, দশ বছরকার চুক্তি দেওয়া ছিল। উনি মারা যাওয়ার পর সে ঘরটা আমরা বললি যে ওখানে আপনার যা ব্যবসা, অবৈধ ব্যবসা করা যাবে না বলে লিখিতও ছিল। ওখানে গত উনিশ তারিখে ওখানে অবৈধ কাজ কিছু গুন্ডা মস্তান নিয়ে যেয়ে ওখানে কিছু লোকাল কিছু লোক বাইরে ভাড়া করে নিয়ে এসে ঝামেলা পাকিয়েছিল। আমরা আতাউর রহমানকে যে ঘরটি ভাড়া দেওয়ার কথা বলছি, ওটাকে ওনাকে ভাড়া দেবো না, কারণ একটাই, অবৈধ ব্যবসা করার জন্য ভাড়া দেওয়া হয়নি, বাণিজ্যিক ক্ষেত্রে ভাড়া দেওয়ার কথা বলা হয়েছে। ঘরটা আমার শ্বশুর মতিউর রহমান বিশ্বাসের ছিল, ওনার একজন ছেলে, ওনার আমি জামাই হচ্ছি না। ওখানে কোনো পার্টি দলীয় পতাকা, কোনো দলের পতাকা ওখানে টাঙানো হবে না। ওখানে ব্যবসার কাজে ওকে দেওয়া হয়েছিল। ওনার যে চুক্তি মতো ঘর ভাড়া দেওয়া ছিল উনি সেই চুক্তিতে যাননি। ওনার প্রতি মাসে মাসে ভাড়া দেওয়া হওয়া ছিল, তিন বছর ধরে কোনো ভাড়া দেওয়া হয়নি। এরকম তার পেপারস পুরো আছে আমার কাছে। তা ওনাকে যা যাহাতে ওনাকে ঘর, আমার ঘর, আমরা আমাদের শ্বশুরমশাই ঘর, আমার শালা যাহাতে যেহেতু ফেরত পায়, তার জন্য আমরা প্রশাসনের কাছে সুব্যবস্থা চাইছি। তো রাত্রি আটটা নটার দিকে গিয়েছিল। এ নিয়ে আমাদের কেউ হুমকি দেয়নি, আমরা নিজেই অভিজ্ঞ আছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.